আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। আমি আজকে দেখাবো মজার একটা ইলিশ মাছের রেসিপি। আমি প্রথমে এখানে একটা লেজ সহ কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। আমি এখানে মোটামুটি 5 পিস মাছ আর একটা লেজ নিয়েছি। আর এখানে নিয়েছি উপকরণ হিসেবে টমেটো কুচি, পেঁয়াজের কলি আর পেঁয়াজ কুচি। তারপর নিয়েছি এখানে কাঁচা মরিচ, দেখতেই পাচ্ছেন। এগুলো সব কিছু দিয়ে আমি এখন এই ইলিশ মাছটা রান্না করব। আর এভাবে আগে পরে কখনো খেয়েছেন কিনা জানি না, কিন্তু আজকে এই টমেটো দিয়ে আপনি যদি এই ইলিশ মাছটা খান তাহলে দেখবেন একদম জিভে লেগে থাকবে। আমি এখানে সবগুলো একসাথে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে তারপর আমি যে ব্লেন্ডার করে রেখেছি ওগুলো দিয়ে দিব। আর যখন দেব তখন কিন্তু গরম তেলে একটু চুলার আঁচটা কমিয়ে নিতে হবে, কারণ তখন একদম ঝাঁঝালো হয়ে যায় গরম তেলে দিলে। তারপর আমি অল্প অল্প করে সবগুলো আগে আমি যে বেটার করে রেখেছি সবগুলো আমি এগুলো দিয়ে দিব। আর আজকে এই রেসিপিটা যদি একবারও দেখেন বা বাড়িতে তৈরি করে খাওয়ান তাহলে দেখবেন পরিবারের সবাই কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবে। তারপর আমি এগুলো সবটুকুই যতটুকু পরিমাণ নিয়েছি তারপর দিয়ে দিব সাদা লবণ, আর এখানে দিয়ে দিব হালকা একটু হলুদ। আর হলুদের পরিমাণটা কিন্তু অল্প দিলেই এই রান্নাটা বেশি মজা হয়ে থাকে, একদম বেশি দেওয়া যাবে না, কারণ যেহেতু আমি এগুলো ব্লেন্ড করে নিয়েছি এতে কিন্তু একটা কালার চলে এসেছে, ওই কালারটা মোটামুটি ভালো লাগে। তারপরে আমি একটু সামান্য হলুদ দিয়ে দিলাম। আর আপনারা যদি হলুদটা অ্যাভয়েড করতে চান তাহলে সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে ভালোভাবে সুন্দর করে একদম এটাকে ভেজে নেব তেলে। আমি কিন্তু প্রথমে এখানে পানি দেব না, আমি আগে যে পেস্টটা করেছি ওটাকে আমি ভালোভাবে এখানে তেলে ভেজে নেব, যাতে করে একটা কাঁচা যে ভাবটা আছে সেটা যেন না থাকে। তারপর আমি দিয়ে দিব ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি। আর এই পানিটা কিন্তু বেশি পরিমাণ দেওয়া যাবে না, এখানে আমি ঝোল রাখবো না, আমি একদমই মাছটা শুকনো করে রাখবো। তারপর আমি দিয়ে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, কারণ যে পেঁয়াজ মাছের পেস্ট আছে ওটা যেন একদম ভালোভাবে হয়ে যায়। আমার পারফেক্টভাবে হয়ে গেল। তারপর আমি যে মাছগুলো রেখেছি আমি কিন্তু এই মাছগুলো কাঁচা রান্না করব, তার মানে আর কি ভেজে দেব না, কারণ ইলিশ মাছটা দেখবেন ভাজাটা এক স্বাদ আর এমনি কাঁচাটা রান্না করলে আরেক স্বাদ। আর আমার মনে হয় কি কাঁচা মাছটা আমার খেতে ভীষণই ভালোবাসে ইলিশ মাছটা। এভাবে দেখা গেছে ভেজে যদি রান্না করেন ভাজাটা চাইতে কাঁচাটার ফ্লেভার বেশি আসে। আমি যে রান্না করতেছি আমার এই আশেপাশে কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা এখনই ঘ্রাণটা বেরিয়ে গেছে। মাছগুলো খুবই মজার। তারপর আমি এখানে দিয়ে দিলাম, আর নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে দেখা গেছে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি ঢাকনা দিয়ে সামান্য পরিমাণে একটু ঢেকে দেবো মাছটা, যাতে করে বা তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে ওঠে। তারপর আমি ঢাকনা খুলে দিয়ে ঝোলটা যখন একটু শুকিয়ে গেছে তারপর ধনে পাতা কুচিটা আমি এখানে দিয়ে দিলাম।
আর যারা ধনে পাতা খেতে পছন্দ করেন না এটা বাদ দিলেও বাদ দিতে পারেন, জিরে গুঁড়ো দিতে পারেন। আমি জিরে গুঁড়ো দিব না, আমি এখানে দিলাম ধনে পাতা কুচিটা একটু ফ্লেভার বাড়ানোর জন্য। তারপরে আমি একটু এভাবে রেখে কিছুক্ষণ শুকনো শুকনো করে নেব। আর একদম ইজিভাবে আমি আজকে এই ইলিশ মাছের রেসিপিটা দেখালাম। ইলিশ মাছের রসুন মরিচ বা ইলিশ মাছের একটা মজার রেসিপি বলতে পারেন। তারপর আমি এগুলো শুকনো শুকনো করে এখন এগুলো গরম গরম যদি পরিবেশন করা যায় তাহলে বুঝতেই পারছেন যে ঝাল ঝাল ইলিশ মাছের রেসিপিটা কত দুর্দান্ত মজার হতে পারে। তারপর এগুলো আমি ভালোভাবে একটু শুকনো শুকনো করে নেব। আমি যেহেতু ঝোল রাখবো না, আর এই মাছটা দেওয়ার ফলে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আর মাছটা ভেঙে গেলে কিন্তু তরকারিটার যে আসবে সেটা কিন্তু দেখতেও ভালো লাগবে না। তারপর আমি এগুলো শুকনো শুকনো করে হয়ে গেছে রান্না, আমি এখন এটাকে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেলে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন ধোয়া উঠতেছে। আর এরকম যদি গরম গরম মাছ ভাতের সাথে থাকে তাহলে কতই না মজা হয়। আর আমি যে আজকে ইলিশ মাছের রেসিপিটা তৈরি করলাম এটা কিন্তু গরম ভাত বা খিচুড়ির সাথে সব কিছুর সাথেই খাওয়া যায়, একদম পারফেক্টভাবে আপনি তৈরি করে খেয়ে নিতে পারেন। তারপর দেখুন আমি 3টা কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর আপনি সব কিছু দিয়ে যা মনে চায় আর কি ডেকোরেশন করে নিতে পারেন। আর আমার আজকের এই ইলিশ মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এভাবে সবসময় পাশে থাকবেন। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে নতুন হয়ে থাকলে চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। আর যে যেখানে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।